আসসালামু আলাইকুম, আজকে আমরা কক্সবাজারে এসেছি। এটা আমরা বালু চর দেখতে এসেছি। এখানে অনেক ক্ষেত, কচুরি ফুল, এই তো কতগুলো কচুরি ফুল নিয়ে নিয়েছি। এইগুলো কলমি ফুল।
আচ্ছা হাঁটো হাঁটো, সবাই চলে যেতেছে।
ওই যে ওখানে অনেকগুলো কচুরি ফুল,
আচ্ছা আচ্ছা যাও যাও, হাঁটো হাঁটো, পরে আমরা রাস্তা খুঁজে পাইতাম না কোন দিক দিয়ে যাইতেছে।
কলমি ফুলের ঘোড়া আছে। এই তো এটা কি জানি।
যাও যাও, হাঁটতে থাকো, হাঁটতে হাঁটতে আর অনেক কিছু দেখাবো।
এই তো আমরা হাঁটছি, হাঁটতে হাঁটতে এখানে কত শাপলা, না শাপলা না, কত ফুল, কত রাস্তা রাখ নিচে রেখে দিতাম।
বলো তুই শাপলাও চিনে না রে।
এই তো নিচে রেখে দিলাম।
যাও, আরে যাও, ওরা যাইতেছে গা, তারপর আমি চিনি না এদিকে।
কত দিয়ে এই তো আমরা আছি। জানি না এগুলো
এই যে জালি ক্ষেত, জালি টাল, পুঁই শাক।
এটা তুমি রাখা।
দূর রে যন্ত্রণা, যাও। এগুলো কি জানো? এই যে এগুলা চিনো আরাধ্যা?
হুম,
এগুলো হচ্ছে মূলা শাক। যাও তাড়াতাড়ি যাইবো, আমি চিনি না বলতাছি এদিকে।
মূলা শাক, মূলা মূলা শাক, মূলা। হুম,
এই তো সামনে আরো কি ক্ষেত আছে বলতো?
গুরু
গুরু আছে, গুরু, গরুর ফার্ম।
গরুর খাবার।
এটা কি ক্ষেত চিনো? সূর্যটা সুন্দর। হ্যাঁ এটা মনে হয় কি, আমি তো চিনি না, তগো কি চিনামু। এটা মনে হয় ফুলকপি।
বিদেশি খেত কি করলো? বিদেশি খেত।
মাশাল্লাহ, কি নাই, দোনোটাই আছে। লাল শাক, পুষ্টি নাই, পানি দেয় না,
পানি দেয় না যায় জান হইতো আবার কাউকে পুষ্টি নাই।
যাই নাই কইতে হয়।
কবি।
তাহলে তো তুমি এই মাস ইন্ডিয়া দেবে গা।
হ্যাঁ।
তাহলে আইতে আইতে তোমার তোমার ভালো হয়েছে, তাহলে দোকান থাকবে বন্ধ থাকতো না।
হুম।
সেটা আগে দিছে আমি না বললাম যাই না বললাম
এই তো বন্ধুরা দেখুন, এখানে লাল শাক, এগুলো বড় হয়েছে।
এটা জানো কি শাক? এটা মূলা শাক,
এটা মূলা শাক,
মূলা শাক খাবে আর গন্ধ করবে।
খাবে আর পাট হবে।
পাত হবে বলে। মাশাল্লাহ।
কি সুন্দর।
অনেক হয়েছে, একবার দেখিয়েছি আবার দেখালাম।
পুদিনা পাতার গাছ আছে না?
এতে ছোট ছোট
পেঁপে,
কামড়াই দিছে,
কি আর পেঁপে বলদি গুনালকার।
তাইলে লাগছে কামলারা
ছোট্ট ছোট্ট পেঁপে পড়ে গেছে,
এতে পানি নাই, খেতে পানি দেয় নাই।
বাজার তাই না লাগামু না তোকে দুইটা গাছ।
পানি দিবে।
এই যে হস পাতা,
হসপাতা, হসপাতা, এটা হসপাতা না না দুইটা,
কি সুন্দর।
তাহলে আবার আইন সময় লইেন, তাইটা যদি ফালাই যান
না না দুইটা।
আমার লাগতো না, আমার বিয়ানো লাগতো না, ফালাই দিয়ে আপনার আমার দামে কিনে এনে লাগাম আবার।
এই তো হসপাতা, এখানে হসপাতা।